আন্দোলন হচ্ছে, আন্দোলন হচ্ছে, কিন্তু এইভাবে নিজেদের মধ্যে লড়াই করে এত পিটানো, এত কি বলে ওটাকে, আক্রমণাত্মক, এটা তো পাকিস্তানি হানাদারদের চেয়েও বেশি। আর রাজাকার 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 করছে কেন? নিজেদের সাথে নিজেদের রাজাকার, আবার বলে যে মুক্তিযোদ্ধাদের নাতিদেরকেও নাকি চাকরির কোটা দিতে হবে। কেন? হোয়াই? কেন? মুক্তিযোদ্ধা ওর ছেলে পর্যন্ত ঠিক আছে, গ্রেট। মুক্তিযোদ্ধা যতটুকু বেনিফিট পেয়েছে, পৃথিবী ছেড়ে চলে গেছে, মরে গেছে, তারপরে তার ছেলে মেয়েরা একটু পেয়েছে, is okay. কিন্তু তার নাতিপুতিকে কেন কোটা দিতে হবে? এটা তো বোধগম্য না। সো বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। আমি ওই ছাত্রদের তাদের পক্ষে। আপনাদের, আমার মনে হয় আমার ভিডিও প্রচারের আগেই এটা ঠিক হয়ে যাবে। হ্যালো, আমার ভিডিও আপলোড করার আগেই এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, আমাদের এখনকার প্রধানমন্ত্রী নিশ্চয়ই এগুলো ঠিকঠাক করে নেবে। আমার মনে হয় না যে আমার ভিডিও পর্যন্ত কেউ ওয়েট করবে। আর আমার ভিডিও করলেও বা না করলেও কি, বাংলাদেশের অনেক বুদ্ধিজীবী আছে, অনেক কথা, অনেক ভিডিও, যেমন ইউটিউব তেমন সোশ্যাল নেটওয়ার্ক, তেমন ফেসবুকে উড়ি মারে কত ভিডিও, আমার যেন মাথা খারাপ হওয়ার অবস্থা। কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপারটা কি জানেন, যখন আমি চিটগংয়ে ছাদে চড়তেছে ছাত্রীরা ওদেরকে ধরার জন্য, মারার জন্য, আবার ওরা ওখানে ধরে ধরে ওদেরকে ফেলে দিচ্ছে, মানুষ মৃত্যুবরণ করছে। আবার সাইদ নামে একটা ছেলেকে পুলিশ গুলি করেছে। এগুলো দেখতে আমার পাকিস্তান আমলের কথা মনে হয়েছে, যদিও আমি স্বচক্ষে দেখিনি। না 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 না, ভুল বললাম, পাকিস্তানিরা তো আমাকে গুলি করার জন্য বন্দুক ধরেছিল। 6-7 বছর একটা ছোট্ট ছেলে, আমি জয় বাংলা বলেছিলাম, জয় বঙ্গবন্ধু বলেছিলাম, ঢিল ছুঁড়েছিলাম, তো আমাকে ওরা গুলি করতে চেয়েছিল স্টেশনে, কুড়িগ্রাম স্টেশনে নিয়ে যেয়ে, রেল স্টেশনে নিয়ে যেয়ে। নিজেদের মধ্যে লড়াইটা বন্ধ করুন। একে অপরকে রাজাকার রাজাকার বলার কোনো কারণ, কোনো হেতু আছে কিনা আমি তো দেখি না। অন্ততপক্ষে 53 বছর পরে আর কোনো রাজাকার বাংলাদেশে নাই। আমরা সবাই বাংলাদেশি, সবাই বাঙালি, আমরা একসাথে দেশটাকে গড়ব, এই ব্রত। Kaja Mortuj from California.